কক্সবাজারের হোটেলগুলোতে খুবই জনপ্রিয় একটি খাবার হলো লইট্যা মাছ ফ্রাই। যারা একবার কক্সবাজারে গেছেন তারা অবশ্যই এই লইট্যা মাছ ফ্রাইটি একবার হলেও খেয়েছেন। আর খেতে কতটা দুর্দান্ত স্বাদের হয় তা কিন্তু জানেন। তাই আজকে চেষ্টা করব একদম কক্সবাজার স্টাইল লইট্যা মাছ ফ্রাই আমরা বাড়ির কিচেনেই তৈরি করার জন্য। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য আগে থেকে পরিষ্কার করে আমি ছোট টুকরো করে লইট্যা মাছ কেটে নিয়েছি। আপনাদের পছন্দের মতো শেপ অনুযায়ী মাছটি কেটে নিতে পারে। এখন দিয়ে নিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, 1/3 চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে নিলাম 1 চামচ পেঁয়াজ বাটা, আর দিয়ে নিলাম হাফ চামচ জিরা বাটা। দিয়ে নেব 1 চামচ সয়া সস, 1 চামচ ভিনিগার আর একটি স্লাইস করা লেবু। এখানে আমি 1 চামচের মতো লেবুর রস ব্যবহার করেছি। সব উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে, যেন মাছগুলোর মধ্যে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করে। এতে করে মাছটা ভিতর থেকে জুসি হবে এবং খেতেও কোনো আষ্টে গন্ধ লাগবে না। লেবুর রস আর ভিনেগার ব্যবহার করার কারণে মাছের মধ্যে যে এক্সট্রা আষ্টে ভাব থাকে সেটা চলে যাবে। এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। এখন একটি ব্যাটার তৈরি করে নেব। এই জন্য 4 চামচ ময়দা নিয়ে নিচ্ছি, নিয়ে নেব 2 চামচ কর্নফ্লাওয়ার। এই ব্যাটারের কারণে লইট্যা মাছের উপরটা হবে অনেকটাই ক্রিস্পি এবং ভিতরটা হবে জুসি। দিয়ে নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, স্বাদ অনুসারে বা হাফ চামচ লবণ। সব শুকনো উপকরণগুলো আমি একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখান থেকে সামান্য পরিমাণ মিশ্রণ আমি আলাদা করে রাখবো। এই আলাদা মিশ্রণটি আমার যখন আমি মাছটিকে ব্যাটার ফ্রাই করব তখন কিন্তু আমার প্রয়োজন হবে। এখন অল্প অল্প করে জল দিয়ে বাকি অংশটা আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে এমন একটি ব্যাটার তৈরি করতে হবে, না ঘন না পাতলা। পাতলা হয়ে গেলে ব্যাটারের মধ্যে মাছটা ডিপ করলে কিন্তু ফ্রাই করার সময় আর ভালো লাগবে না। এজন্য যখন দেখবেন চামচের গায়ের সাথে আটকে আছে তখনই আমার বুঝতে পারবেন যে ব্যাটারটি একদম পারফেক্ট হয়েছে। 1 ঘন্টা পরে আমি মাছটা আপনাদের দেখাচ্ছি কতটা জুসি হয়েছে। এখন একটি একটি করে মাছ আমি ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে নিচ্ছি। সম্পূর্ণ মাছে আমি ভালো করে ব্যাটারটি লাগিয়ে এখন আগে থেকে তুলে রাখা সেই শুকনো মিশ্রণগুলোর মধ্যে এখন একটু কোট করে নেব। এতে করে লইট্যা মাছের উপরটা অনেকটাই ক্রিস্পি হবে এবং ভিতরের মধ্যে জুসি ভাবটা বজায় থাকবে এবং খেতেও অনেক মজাদার লাগবে। এই লইট্যা মাছ ফ্রাইটি কাঁটা না থাকার কারণে ছোটরা কিন্তু অনেক পছন্দ করবে। আর আমরা বিভিন্ন সময় রেস্টুরেন্টে গিয়ে এই লইট্যা মাছ ফ্রাইটি খেয়ে থাকি। খুব সহজেই বাসাতেই যদি আমরা রেস্টুরেন্ট স্টাইল লইট্যা মাছ ফ্রাই খেতে পারি তাহলে তো কোনো কথাই নেই। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা চটজলদি এই স্ন্যাক্সটি তৈরি করে ফেলতে পারবো। এখন উপরে কোটিং করার পরে এক্সট্রা ময়দাটি আমি ভালো করে ঝেড়ে ফেললাম। এতে করে মাছটি খাওয়ার সময় ময়দা ময়দা ভাব লাগবে না। এখন একটু কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল হালকা আঁচে গরম করে নিয়ে এক এক করে মাছগুলো দিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই লইট্যা মাছগুলো ফ্রাই করার সময় একদম লো আঁচে করার চেষ্টা করবেন, এতে করে মাছগুলো পুড়বে না এবং উপরের কোটিংটা অনেকটাই ক্রিস্পি হবে এবং ভিতরে জুসি ভাবটা ঠিক থাকবে এবং খেতেও মজাদার লাগবে। যদি আপনারা হাই আঁচে এই রান্নাটা করেন তাহলে কিন্তু উপরে কোটিংটি পুড়ে যাবে এবং ভিতরটি সেদ্ধ হবে না, মাছটি কাঁচাই থাকবে। এতে করে খেতে ভালো লাগবে না এবং মাছের একটি আষ্টে গন্ধ লাগবে। সব মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, উল্টিয়ে পাল্টিয়ে একটি ব্রাউন কালার আসার পরে আমি লইট্যা ফ্রাইটি তুলে নিচ্ছি। এক এক করে এভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং একদম কক্সবাজারের মতনই তৈরি হয়ে গেল আমাদের বাড়িতে লইট্যা মাছ ফ্রাই। আশা করি আপনাদের এই রেসিপিটি অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। এতে করে তারা খুব সহজে এই টেস্টি খাবারগুলো পেয়ে যাবে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। একটি মাছ আমি ভেঙে দেখালাম, উপরটা কতটা ক্রিস্পি এবং ভিতরটা অনেকটাই জুসি। আশা করি রেসিপিটি আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।